রিয়াজ, তুমি এখন আমার হাতের মুঠোয়, এবার তোমার শাস্তির পালা, বলেই নিজের ঠোঁট রিমির ঠোঁটের সাথে মিলিয়ে দিল। রিয়াজ যেন নিজের মাঝে নেই, সে নিজের অজান্তে রিমির মাঝে হারিয়ে গেছে। রিমি, প্লিজ আমাকে ছেড়ে দিন, প্লিজ আমাকে ছেড়ে দিন, দয়া করে আমাকে ছেড়ে দিন। রিয়াজ কিছুই শুনছে না। সে একদিন রিমিকে দেখতে পায়নি, তাই এমন করছে রিমির সাথে। রিমি এক পর্যায়ে হাত পা দিয়ে মারতে শুরু করলো রিয়াজকে, কিন্তু লাভ হলো না। রিয়াজের সাথে রিমি পেরে উঠল না। কিভাবে পারবে, রিয়াজ তো একেবারে বক্সারের মতো। রিয়াজ বক্সিংয়ে কয়েকবার চ্যাম্পিয়নও হয়েছে, সেটা তো রিমি আর জানে না। রিমি শেষমেশ হার মেনে নিল। রিয়াজ এবার রিমিকে শান্ত হতে দেখে তার ঠোঁট ছেড়ে দিয়ে গলায় বুকে অজস্র ঠোঁট ছোঁয়াতে শুরু করলো। এরপর নাভির কাছে কিস করতেই হঠাৎ রিয়াজের ফোন বেজে উঠে। রিয়াজ এবার রিমিকে ছেড়ে দিয়ে ফোনে কথা বলতে লাগে। রিমি এক ঝটকায় উঠে দাঁড়ালো আর মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রিয়াজের কথা বলা শেষ হলে রিমির কাছে গিয়ে রিমিকে তার দিকে তাকাতে বলল, কিন্তু রিমি তাকালো না। রিমি ভয়ে রাগে তাকাচ্ছে না। রিয়াজ খেয়াল করলো রিমির শাড়ি ঠিক নেই, তাই সে রিমির দিকে এগোতে লাগলো। রিমি ভাবছে আবার হয়তো তাকে, তাই সে লেট না করে সামনে থাকা ফুলদানি দিয়ে রিয়াজের মাথায় মারল। রিয়াজ চিৎকার করলো না। সে রিমির কাছে এসে তার শাড়ি ঠিক করে দিল, তারপর তার দিকে তাকালো। রিমি নিজের দিকে খেয়াল করেনি, কিন্তু এখন সে খেয়াল করলো। সে নিজের করা কাজে কিছুটা ইতস্তত ফিল করলো। সে ভাবছে লোকটা তার শাড়ি ঠিক করতেই তো তাকে টাচ করলো, আর সে কিনা রিমি অসহায়ের মতো নিচে তাকিয়ে রইল। কাজটা তার মোটেও ঠিক হয়নি। আবার ভাবছে যা হয়েছে তা ঠিক হয়েছে, লোকটা তাকে বিনা কারণে বন্দি করে রেখেছে। রিয়াজ, তুমি কাজটা ভালোই করেছো রিয়াজ, আমি একটুও রাগ করিনি। তুমি আমাকে খুন করে ফেললেও তোমায় কিছু বলবো না, শুধু আমার কাছ থেকে যেতে চাইবে না। আমার কাছে থাকলেও তুমি আমাকে মারো কাটো ও যাই করো না কেন, তোমার উপর আমার রাগ উঠবে না। আজকে থেকে তুমি শুধু আমার হয়ে থাকবে, তোমাকে আমার কাছ থেকে কেউ নিয়ে যেতে পারবে না। বিশ্বের যেখানে লুকিয়ে রাখা হোক না তোমাকে আমি খুঁজে বের করব। রিমি চুপচাপ কথাগুলো শুনছে। সে ভাবছে এ লোকটা অন্যরকম। রিয়াজ আবারও বলতে লাগলো, আমি তোমাকে খুব ভালোবাসি রিয়াজ, খুব ভালোবাসি। তাই তো তোমাকে আমার কাছ থেকে দূরে থাকতে দিতে চাই না। তোমার এই চাঁদের মতো মুখটা না দেখলে আমার প্রাণ যায় যায়। রিমি খেয়াল করলো রিয়াজের মাথা দিয়ে ব্লিডিং হচ্ছে, কিন্তু রিয়াজের সেদিকে কোনো খেয়াল নেই। মানবতার খাতিরে রিমি রিয়াজকে বলল, আপনার কপাল থেকে রক্ত বের হচ্ছে। রিয়াজ মুচকি হাসি দিয়ে কপালে হাত লাগিয়ে বলল, এটা আমার ভালোবাসা মানুষের দেওয়া স্মৃতি। আমি চাই এটা সারা জীবন আমার সাথে গায়ে চিহ্ন হিসেবে থাকুক। যাই হোক, তুমি অত্যন্ত আমাকে খেয়াল করলে তো, আমার সাথে আর কিছুদিন থাকলে আমাকেও তুমি পুরোপুরি খেয়াল করে ফেলবে, এক সময় আমাকে ভালোবাসবে। এখন খেয়ে নাও, তার আগে এসো তোমাকে ফ্রেশ করে দিই। রিমি রিয়াজের দিকে তাকিয়ে না করতে পারল না। ফ্রেশ হয়ে এলে রিয়াজ নিজ হাতে রিমিকে খাইয়ে দেয়। খাওয়ার সময় রিয়াজ চায় তা রিমি তাকে খাইয়ে দিক, কিন্তু রিমি তা করলো না। তারপর নিজের হাত দিয়ে রিমির ঠোঁট মুছিয়ে দিল। রিয়াজ, এখন থেকে তোমায় আমার হাত থেকে খেতে হবে। তারপর রিয়াজ রিমির এঁটো খাবারের বাকি অংশ নিজে খেয়ে নিল। রিমি ভাবছে লোকটা তাকে অনেক ভালোবাসে, সেটা তার কেয়ারিং দেখে বোঝা যাচ্ছে। কিন্তু এই লোকের হাইনা রূপ দেখলে ওনার কেয়ারিং বোঝা যায় না, মানে কেয়ারিং ঢাকা পড়ে। রিয়াজ, তোমাদের বাড়িতে তোমার বাবা আমার জন্য জামাই আদরের ব্যবস্থা করেছিল, কিন্তু জামাই আদর করার সুযোগ দেয়নি, নেক্সট টাইম দেব। রিমি, আপনি আমাকে এখানে কিভাবে নিয়ে এলেন? ভয়ে ভয়ে কথাটা বলল রিমি। রিয়াজ মুচকি হাসি দিয়ে বলল, সব প্ল্যান মাফিক করে হয়েছে রিয়াজ, লোড শেডিং বলে কথা। তুমি ঘুমে ইঞ্জেকশন নিয়ে ঘুমাচ্ছিলে আর আমি লোডশেডিং করিয়ে তোমাকে নিয়ে এলাম। রিমি তো অবাক, এই লোক পারে না এমন কোনো কাজ নেই, ম্যান ড্রাইভ হাইনা একটা। রিয়াজ, তোমাদের বাড়িতে কখন কি হয় তা সব আমি দেখতে পাই, সেটা কিভাবে দেখতে পাই পরে বলবো। একদিনে এত কিছু জেনে তোমার কাজ নেই রিয়াজ। রিমি জাস্ট অবাক। রিয়াজ, এখন রেস্ট নাও একটু, পর তোমার জন্য বিশাল সারপ্রাইজ ওয়েট করছে রিয়াজ। এদিকে রিমিদের বাড়িতে তুলকালাম কাণ্ড চলছে।